জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী টোটকা এনেছি। টোটকাটি খুবই উপকারী টোটকা এবং পরীক্ষিত টোটকা। যাদের ছেলে মেয়ে পড়তে বসলে রেগে যায়, পড়তে ইচ্ছা করে না, খুব রেগে যায়, ভালো কথা শুনলেও খারাপ মনে হয়, এই হুটহাট রেগে যায়, সবসময় মাথা গরম, অল্পতে খুব রেগে যায়, প্রচণ্ড মাথা গরম, এইসব ছেলে মেয়েদের ঠান্ডা করার জন্য একটি মহাশক্তিশালী টোটকা, সহজ টোটকা করে দেখুন, অবশ্যই কাজে লাগবে, কার্যকরী টোটকা। টোটকাটি নিয়ম বলার আগে আপনাদেরকে আমি একটাই কথা বলছি যে আমার চ্যানেলটা লাইক করবেন এবং ফলো রাখবেন, কারণ আমি নিত্য নিত্য নতুন নতুন ভিডিও আপডেট করি, আপনাদের কাছে অবশ্যই তাড়াতাড়ি পৌঁছে যাবে। ফলো রাখুন, অবশ্যই আপনাদের কোনো না কোনো কাজে লাগবে। সব রকম ভিডিওই আমি দিই আমার চ্যানেলে। তো বেশি কথা বলবো না, কারণ শর্ট ভিডিও সময় থাকবে না। বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে ভিডিওটা স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখুন। এই যে একটা সাদা দেখছেন, সাদা একটা কাপড়, ঠিক আছে, ছোট সাদা কাপড়, শালু কাপড় নেবেন, নিয়ে দর্জির দোকানে গিয়ে সাদা কাপড় চেলেও দেবে, সাদা কাপড়ের টুকরো নেবেন, নিয়ে এই দেখেন একটা শঙ্খ, এটা তো বড় শঙ্খ, এই শঙ্খটার দাম 150 নিয়েছে। আপনারা একটা ছোট্ট নেবেন, এর থেকে 70-80 টাকায় ছোট্ট শঙ্খ হবে। শঙ্খটি কিন্তু জল শঙ্খ বলবেন, হ্যাঁ, ঠিক আছে, দক্ষিণাবর্ত শঙ্খ না এবং মুখে ফুয়ানো শঙ্খ না, এটা জল শঙ্খ, হ্যাঁ। এটা আমারটা একটু বড় দেখাচ্ছি আপনাদেরকে, এটা নেবেন একটু ছোট সাইজের, হ্যাঁ, ছোট হলে হবে, বড় হলেও হবে, কিন্তু বড়টার দাম বেশি নেয়, ছোটোটা একটু কম দাম নেবে, 70-80 টাকা হয়ে যাবে। এটা 150 নিয়েছে। তাহলে কি করতে হবে, এর মধ্যে 21টা চাল দিতে হবে, মানে যে চালে ভাত করে খান সেই চালে 21টা চাল রবিবারের দিন ভাত রান্না করার আগে পাত্র থেকে তুলে একটা একটা করে গুনে 21টাই দেবেন, বেশি দেবেন না, কমও দেবেন না। 21টা চাল যেন গোটা থাকে, গোটা থাকলে কাজটা ভালো হবে, চাল যেন ভাঙা টাঙা না থাকে, ঠিক আছে, বুঝাতে পেরেছি। এবারে এইভাবে চালটা দিয়ে এইভাবে এরকম শালু এই সাদা কাপড়টা দিয়ে এইভাবে এইভাবে মুড়বেন, এইভাবে মুড়ে সোজা কাছাকাছি পুকুরে চলে যাবেন। পুকুরে এবারে যে মানে কথা শোনে না তার নাম তিনবার স্মরণ করে যতটা দূরে পুকুরের মাঝখানে ছুঁড়ে ফেলতে পারেন। এইভাবে ক্রিয়াটা পরপর তিনটে রবিবারে করবেন, ঠিক আছে। তাহলে যদি বুঝতে অসুবিধা হয় নিচে আমার ফোন নাম্বার থাকবে, ফোন করে জেনে নিতে পারবেন, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।